সাত সকালে রান্নার গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড। সাত সকালে রান্নার গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘাটালের সোয়াই গ্রামে। আজ রবিবার সকাল ৯টা নাগাদ সোয়াই গ্রামের তারক সামন্তর বাড়িতে ঘটনাটি ঘটে। প্রতিদিনকার মতো তিনি আজও সকালে কাজে বেরিয়ে যাবার সময় বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার পৌঁছে দিয়ে সেটিকে লাগানোর সময় অসাবধানতাবশত হঠাৎই আগুন লাগে। হঠাৎ আগুন লাগায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন তিনি। ছুটে আসে প্রতিবেশীরা। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে জ্বলতে থাকে আগুন। খবর যায় দমকলে। ঘটনাস্থলে হাজির হয় দমকল কর্মীরা। ততক্ষণে আগুন নিভিয়ে ফেলে স্থানীয় লোকজন। আগুন নেভাতে গিয়ে তারক সামন্তর মুখে কিছুটা অংশ এবং তার ভাই উত্তম সামন্ত নামের এক প্রতিবেশীর দুই পা হালকা ঝলসে যায়। Nimtala fire station officer Swapan Kumar Patra বলেন, এমন ঘটনা সচেতন করার জন্য আমাদেরকে একটি চিঠি মারফত জানালে আমরা একটি প্রশিক্ষণ শিবির করে সচেতন করার চেষ্টা করব। দিব্যেন্দু জানার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।
কখন হয়েছে ওটা?
এই 8:30 9টার সময়।
আজকে সকালে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে।
আপনার বাড়িতে হয়েছে?
আমি নতুন সিলিন্ডার কিনে এসেছি।
হ্যাঁ,
মনে হচ্ছে সিলিন্ডারটা মানে কী প্রবলেম ছিল জানি। প্রথমবারে সিলিন্ডারটা করেছি, রেগুলেটরটা লাগিয়েছি, শোঁসা করে আওয়াজ হচ্ছে, মানে গ্যাস বেরোচ্ছে। সেটা খুলে নিয়ে আবার নতুন করে লাগালাম, লাগাতে দেখছি বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি তাহলে রেগুলেটর ঠিকই আছে বলে এবারে উনুনটা যা জ্বেলেছি, জ্বালতে গিয়ে দেখি এবারে উনুন জ্বালার সাথে সাথে রেগুলেটর এসে ধরে গেছে।
আপনার নাম?
আমার নাম তারক সামন্ত, সহায়।
বাড়ি? কিছু ইয়ে হয়েছে, ক্ষতি হয়েছে কিছু?
ক্ষতি তো হয়েছে, এখন ভেতরে কতটা কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা কি বলবো।
আপনার নিজের কিছু
আমার এই তো এইসব জ্বলে গেছে, জ্বালা করছে।
ঘটনা?
ঘটনাটা বলতে এরকম মাইক চলছে আমাদের মাঠে, আজকে খেলাধুলার ব্যাপার আছে। এবার আমি মাঠে যাব বলে সারোজন করে বেরোচ্ছি, সেই সময় দেখি বিশাল চিৎকার চেঁচামেচি, মাইক বন্ধ করে যেয়ে দেখি এরকম ভাব, তখন গ্যাস সিলিন্ডার লিক হয়ে যে দাউ দাউ করে জ্বলছে। এবারে সেখানকে মুহূর্তে পারি তিন চারজন গেলাম ছুটে যেয়ে, সেখানেতে সমস্ত কিছু চাপাচুপি, কম্বল, থলি সব কিছু ভিজি টিজে চাপাচুপি দেওয়ার চেষ্টা করছি, কোনো মতে আটকাতে পারলে নিজে পুড়ে গেলাম। পুড়ে যাওয়ার পর অনবরত বালি তিস তিস নানা রকম করে প্রচুর রাস করে চাপা দেওয়ার চেষ্টা করছি, কোনো মতে রদ করতে পারিনি। লাস্টে সেখান থেকে আরও গ্রামের বেশ কিছু লোকজন এসে সেই সব যা করে মোটামুটি নিবানোর ব্যবস্থা করেছে।
আপনার নাম?
আমার নাম উত্তম সামন্ত, বাড়ি সোয়াই।
বাড়ি? ঘটনাটা কখন ঘটে?
ঘটনাটা ওই 8:30 9টা লাগাত।
এরকম টাইমে হবে।
ঘটেছে ঘটনা?
ঘটেছে 7:30টার সময়।
7:30টার সময়।
7:30। ঘন্টা দিয়ে জ্বলেছে, জ্বলার পর আমরা নেমেছি।
নিজেরাই নেমেছেন না দমকলে?
হ্যাঁ, নিজেরাই নেমেছি। না, দমকলের কোনো ইঞ্জিন লাগে না।
ফায়ার ব্রিগেড?
আমি আর হচ্ছে একটা মুসলিমদের ছেলে, হ্যাঁ, দুজনে মিলে আমরা নেমেছি।
কার বাড়িতে হয়েছে?
আর আমার যে আমার তো পুরো পুড়ে গেছে, আমার এই পা দুটো পুরো পুড়ে গেছে। আর চাপা দিতে দিইনি, ও যখন বেরিয়ে পালিয়ে এসছে। আমি এমনি মামার কাছে, মানুষের কাছে কোনো ওষুধ পেলাম না, কোথায় যাবো? হ্যাঁ।
আপনার নাম তারক সামন্ত।
হ্যাঁ,
নাম কি?
উত্তম সামন্ত।
উত্তম। তুমি কে?
আমি
যখন এটা সব বাড়িতে এলপিজি আছে, সব বাড়িতে টুকিটাকি ঘটনা ঘটে, এটা ভয়ের কোনো ব্যাপার নেই। প্রথমে যদি কোনো হয়তো দেখা যাবে যে গ্যাসটা যখন আপনার সিলিন্ডার, নতুন সিলিন্ডার মানে লাগাবেন, তখন গ্যাসের এটা মানে ওই ওভেনেরটা অফ করে রেখে দেবেন, লাগাবেন, লাগিয়ে রেগুলেটরটা অন করবেন। রেগুলেটর অন করার পরে তখন গ্যাস ওভেনের এটা অন করে আমরা লাইটার দিয়ে আগুনটা জ্বালাবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। যদি কোনো অঘটন সঙ্গে সঙ্গে যদি কোনো কিছু হয়ে যায়, সঙ্গে সঙ্গে ভয় না পেয়ে ওই রেগুলেটরটা শুধু অফ করে দেবেন। অফ করে দিলে দেখবেন সব আগুন নেমে যাবে। কোনো কোনো বাড়িতে তো একটু ফায়ার এক্সটিংগুইশার থাকে না, থাকা স্বাভাবিক নয়, থাকা সম্ভব নয়। বালিতে এ করবেন, জল দিয়ে কিন্তু এটা নেভানো যাবে না।
জল দিতে ধাউ ধাউ করে জ্বলে উঠছে।
একমাত্র আপনার পথ হচ্ছে রেগুলেটরটা অফ করা। যদি রেগুলেটরে যদি হয়তো পাইপ লাইনটার আবার পাইপ লাইনটা না থাকে, দেখবেন যে মানে গ্যাসটা যেখান দিয়ে ফ্লো হয় সেখানটা একটু হাত দেবেন, দেখবেন অফ হয়ে যাবে।
আচ্ছা, এখানে বাড়ির চাপা ছিল, ওখানে জ্বলছিল, এটা
বালি আপনি চাপা দিচ্ছেন, বালি তো আপনি ছুঁড়ে দিচ্ছেন, আপনাকে
চাপা দিচ্ছিল।
সেই জায়গাটা উইক আছে, সেই জায়গাটা মানে বন্ধ হয়নি।
ঠিকভাবে চাপা হয়তো পড়ে না, ঠিকভাবে হয়তো চাপা পড়ে না, ঠিকভাবে
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা যদি পুরোপুরি
চাপা পড়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, গ্যাপ ছিল একদম।
ব্ল্যাঙ্কেট হয়ে যায় তখন ওটা নিভে যাবে। হয়তো কোনো গ্যাপ ছিল, যার জন্য হাওয়া পাস করা অক্সিজেন
হুম হুম,
ব্যাপার হচ্ছে একটু সাহসের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাপ ছিল এটাই।
ওই আগুন যদি জ্বলে না, ও তো চারিদিকে ছড়াবে না।
হুম হুম
আপনার ওই যে এ আছে রেগুলেটরের যে পাইপটা আছে না ছোট্ট মতো, ভালো শুনুন শুনুন, ওই মুখটা যদি একবার হাত দিয়ে এ করে দেন না, আগুন সঙ্গে সঙ্গে নেমে যাবে।
হুম হুম হুম।
একটু সাহসের ব্যাপার আছে, এটা আপনারা পারবে হয়তো, গ্রামের মানুষ তো ভয়েতেই এ হয়ে যায়, ওটা করা সম্ভব নয়। আমাদেরকে একটা সেই তরফ থেকে একটা চিঠি করবেন, গ্রামবাসী যে কোনো যেভাবে একটা সংস্থা থেকে আমাদেরকে একটা চিঠি করবেন, আমরা একটা গাড়ি নিয়ে এলপিজি সিলিন্ডার নিয়ে আপনাদেরকে ডেমো দেখিয়ে আপনাদেরকে কিভাবে এটাকে এক্সটিংগুইশ করা যায়, মানে নেভানো যায়।